আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা থ্রি পিস দিয়ে নাইরা কাট কামিজ খুব সহজে কাটিং এবং সেলাই করবেন। তো যারা একদম সেলাই কাজে নতুন তারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে খুব সহজে আপনারাও তৈরি করতে পারবেন। প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে যে আমি যখন থ্রি পিসটি যে নিয়ে নিয়েছি, তো এটা হচ্ছে পুরোটাই মেলে নিব। মেলে নিয়ে দেখুন ভাঁজ দিয়ে নিব। এখানে কিন্তু ভাঁজ দিয়ে নিয়েছি, দুই ভাঁজে চার পাট করে নিয়েছি। দেখুন থ্রি পিসে যে সামনের পাট পিছনের পাট মাঝখানে ভাঁজ দিয়ে নিয়েছি। তো মাঝখানে ভাঁজ দেওয়ার পর আমি হাতাটি আলাদা করে নিয়েছি। এরপর দেখুন এই যে সামনের যে পাটটা উপর দিকে রেখেছি আমি, এই যে গলার ডিজাইনটি ভাঁজ দিয়ে। তো এই সাইড থেকে আমাদের কাপড়টিকে সোজা করে সমান করে কেটে নিতে হবে। তো কেটে নেওয়ার পর হচ্ছে এখানে তো এখানে কিন্তু কাপড়টি আমার মোট কিন্তু তেতাল্লিশ ইঞ্চি লম্বা আছে। তো প্রথমে আমাদের শেস্তর লম্বাটি নিতে হবে। তো শেস্ত হচ্ছে পনেরো ইঞ্চি, আরও এক ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য বেশি। তো স্কেল দিয়ে দাগটিকে এভাবে করে সোজা করে টেনে নিব। টেনে নিয়ে দেখুন এই যে শোল্ডারে এখান থেকে কিন্তু আমরা এই যে লম্বাটা আছে কিন্তু তেতাল্লিশ ইঞ্চি, তো দুই ইঞ্চি সেলাইয়ের জন্য চলে যাবে, মোট এখানে কিন্তু একচল্লিশ ইঞ্চি টিকবে। তো এই কামিজের লম্বাটি হচ্ছে একচল্লিশ ইঞ্চি। তো এই নিচে ঘেরের দাগটিও সোজা করে টেনে নিচ্ছি। টেনে নেওয়ার পর আমাদের এই যে আটকানো সাইডটা যে আছে দেখুন, এই আটকানো সাইডের দিক থেকে আমাদের এখান থেকে আমরা প্রথমে কিন্তু গলার চওড়াটি নিব হচ্ছে আড়াই ইঞ্চি। তো গলার চওড়াটি আড়াই ইঞ্চি নিয়ে এখানে গলার লম্বাটিও নিব হচ্ছে দেখুন ছয় ইঞ্চি। তো সামন গলা নিব ছয় ইঞ্চি আর পিছন গলা নিব হচ্ছে চার ইঞ্চি। তো এই দাগটিকে এভাবে করে দেখুন এই যে সামনের গলার সঙ্গে মিলিয়ে দিব। এবার হচ্ছে পিছন গলা একটু রাউন্ড দিয়ে নিব। রাউন্ড দেওয়ার পর বত্রিশ ইঞ্চি বডির জন্য পুট লাইন নিতে হবে আমাদের ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চি নিয়ে নিয়েছি। এরপর গলার আরমহল নিতে হবে আমাদের, আরমহল নিব হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। তো বডির লাইনটি টেনে দিব। বডির লাইনটি টেনে দেওয়ার পর যে আরমহলের দাগটিও এই দাগের সঙ্গে দেখুন মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়ার পর দেখুন বডি হচ্ছে আমার বত্রিশ ইঞ্চি, বত্রিশকে চার ভাগের এক ভাগ নিতে হবে। তো বত্রিশকে চার ভাগের এক ভাগ হচ্ছে আট ইঞ্চি। তো আপনারা যার জন্য তৈরি করবেন তার চার ভাগের এক ভাগ বডির মাপটি নিয়ে নিতে হবে। তো বত্রিশকে চার ভাগের এক ভাগ নিয়েছি, নেওয়ার পর দেড় ইঞ্চি আরও সেলাইয়ের জন্য নিয়েছি। তো এখানে কোমর হচ্ছে তিরিশ ইঞ্চি, তিরিশকে চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে সাত ইঞ্চি। তো সাড়ে সাত ইঞ্চি নিয়ে স্কেল দিয়ে কিন্তু এভাবে করে দেখুন ভিতরের দাগটি ভিতরের দাগের সঙ্গে মিলিয়ে দেবো, বাইরের দাগটি বাইরের দাগের সঙ্গে। বাইরে মিলিয়ে দেওয়ার পর এখানে আরমহলের শেপের জন্য আমরা এভাবে করে দেখুন অর্ধেকটা মাঝখানে ভাঁজ দিয়ে ফিতাটিকে আরমহলের শেপটি দিয়ে নিয়েছি। হাফ ইঞ্চি আমরা প্রায় এখানে তালপাটের অংশ কাটিং করে নেব, যেহেতু পিছন গলা সামনের গলা আমরা আলাদা কাটিং করব। হাফ ইঞ্চি ডাউন দিয়ে এবার হচ্ছে পিছন গলাটি কেটে নিব।
তো এখান থেকে আমাদের কিন্তু সোজা করে এভাবে করে কেটে নিয়ে তারপরে কিন্তু এই সাইডটি কেটে নিতে হবে। তো কেটে নিয়ে এখানে চিহ্ন দিয়ে নিব। তো এখানে ঘেরের পাটটি কিন্তু আর কোনো কাটাকাটি করা যাবে না। এখানে কিন্তু এই যে এভাবে করে কিন্তু এই ঘেরের পাটটি হচ্ছে কুচি হবে কোমরের অংশে। তো এবার হচ্ছে যে সামনের গলাটি কাটিং করে নিব। তো এখান থেকে দেখুন ছয় ইঞ্চির এখান থেকে এভাবে করে একটু করে রাউন্ড করে শেপ দিয়ে নিব, হচ্ছে পান কালার ডিজাইনটি দিয়ে নিব। তো এভাবে করে দেখুন এই যে রাউন্ড করে দিয়ে নিয়েছি। তো এখানে রাউন্ড করার পর এই যে তালপাটের অংশটি কিন্তু কাটিং করে নিতে হবে। তো সামনের পাটে কিন্তু তালপাটের অংশটি কাটিং করে নিতে হবে, পিছনের পাটে কিন্তু তালপাটের অংশ কাটিং করা যাবে না। তো এই যে বাড়তি কাপড়টা মাঝখানে এখানে ভাঁজ দিয়ে নিয়েছি। দেখুন আমার দিকে কিন্তু এই যে বডির পাটটা আটকানো সাইড আছে, আর যেটা দিয়ে হচ্ছে গলার পটিটি কাটিং করবো এই পটিটি কিন্তু খোলা সাইড আছে। তো এখানে প্রায় দুই সুতা বা তিন সুতা বাড়তি রেখে কিন্তু কেটে নিতে হবে। তো পনে দুই ইঞ্চি করে এভাবে করে দেখুন চতুর্পাশে পনে দুই ইঞ্চি করে নিয়ে এভাবে দেখুন এই গলার পট্টিটির চওড়া পনে দুই ইঞ্চি রেখে কেটে নিতে হবে। তো এটা হচ্ছে পিছন গলা। তো পিছন গলা কিন্তু এই যে আটকানো সাইডটা রেখেছি দেখুন। তো আমার দিকে আটকানো সাইডটা রেখে এই সমান করে কিন্তু কেটে নিতে হবে। তো বডির পার্টগুলো এভাবে করে সমান করে রেখে আমরা কেটে নিব। তো কেটে নিয়েছি। এবার হচ্ছে হাতা কাটিং করে নিতে হবে। তো এই হাতাটিকে দেখুন মাঝখানে ভাঁজ দিয়ে নিব। ভাঁজ দিয়ে নিয়ে এই যে দুইটি পাটি কিন্তু মাঝখানে ভাঁজ দিয়ে নিব। যেহেতু এক পাশে দেখুন এই যে হাতার কিন্তু ডিজাইনটি আছে। তো এখানে হাতার লম্বা হচ্ছে আমার সতেরো ইঞ্চি, সেলাই সহ কিন্তু সতেরো ইঞ্চি আছে। তো সেলাইয়ের পর এখানে কিন্তু টিকবে ষোলো ইঞ্চি। তো এখানে আরমহল নিয়েছি আমি সাড়ে ছয় ইঞ্চি, বডির পাটে আরমহল সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি। হাতাতে আমরা আরও এক ইঞ্চি বাড়িয়ে নিব। তো সাড়ে সাত ইঞ্চি নিয়ে এইখান থেকে দেখুন তিন ইঞ্চি নিয়ে শেপটি দিয়ে নিয়েছি আরমহলের। হাতার মুহুরি হচ্ছে দশ ইঞ্চি, দশ ইঞ্চির অর্ধেক হচ্ছে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি নিয়ে তো স্কেল দিয়ে দাগগুলো মিলিয়ে দিতে হবে। মিলিয়ে দেওয়ার পর হচ্ছে এবার দাগ অনুযায়ী কাটিং করে নেব। তো এখানে দেখুন এই যে শোল্ডার এখানে কাট বসিয়ে দিতে হবে। তো এখানে কিন্তু অবশ্যই একটি চিহ্ন দিয়ে নেবেন। তো আমার কিন্তু এই যে পুরোটাই কিন্তু কাটিং করা হয়ে গেছে। তো দেখুন তো এবার হচ্ছে আমি সেলাই করে দেখাবো খুব সহজে আপনারা কিভাবে সেলাই করতে পারবেন। তো এখানে যে বডির পার্টটা নিয়ে নিয়েছি, বডির পার্টটা নিয়ে যে এটা হচ্ছে ঘেরের পার্ট। তো এই ঘেরের পার্টটা কিন্তু আমাদের আগে সেলাই করে নিতে হবে। এই বডির পার্টের সঙ্গে ঘেরের পার্টটি কিন্তু কুচি দিয়ে কিন্তু জয়েন করে নিতে হবে। তো এই যে ঘেরের পার্টটা নিয়ে নিয়েছি, ঘেরের পার্টটা নিয়ে দেখুন একটি নিডেল নিয়েছি আমি কুচি দেওয়ার জন্য। তো এখানে যে কোমরের যতটুকু লুজ আছে ততটুকু কিন্তু এই ঘেরটি কুচি দিয়ে নিতে হবে। তো এই যে কোমরের অংশটা কুচি দিয়ে নিয়েছি, কুচি দেওয়ার পরে যে বডির পার্টের সঙ্গে দেখুন ভালো দিকটা আমাদের ভিতর দিকে রেখে এই দুইটি পার্ট সমান করে প্রায় হাফ ইঞ্চি প্রায় কাপড় বাড়তি রেখে আমাদের সেলাই করে নিতে হবে। তো বাড়তি কাপড় রেখে সেলাই করে নিয়েছি। এবার হচ্ছে বডির পার্টে যে উপরের দিকে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো খোলা দিকটা কিন্তু আমাদের বডির পার্টের দিকে রাখতে হবে, রেখে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো দেখুন আমি কিন্তু কুচির অংশটা এখানে কোমরে যে কুচি দিয়ে নিয়েছি। এবার হচ্ছে গলার পট্টিটি আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানে যে খোলা পাশ ছিল খোলা পাশটা আমি জয়েন দিয়ে নিয়েছি। তো জয়েন দেওয়ার পর যে উল্টো দিকটা আমি উপর দিকে রেখেছি, উল্টো দিকটা উপর দিকে রেখে এভাবে করে একটু একটু করে ভেঙে আমাদের সেলাই করে নিতে হবে। সেলাই করার পরে যে বডির পার্টের সঙ্গে এভাবে করে দেখুন মিলিয়ে রাখবো। বডির পার্টটা কিন্তু সোজা দিকটা উপর দিকে রেখেছি আর এই পট্টিটি কিন্তু উল্টো দিকটা উপর দিকে রেখেছি, অর্থাৎ দুইটি পার্ট ভালো দিকে রাখবো, রেখে এভাবে করে দেখুন এই যে গলার পট্টিটি জয়েন করে নিব। তো এই সাইড দিয়ে একটু একটু করে কেটে নিব যাতে উল্টাতে সুবিধা হয়। তো এভাবে করে দেখুন উল্টিয়ে কিন্তু এই যে পট্টিটির উপরে কিন্তু চাপ সেলাইটি দিয়ে নিতে হবে। তো আমাদের বডির পার্টে কিন্তু চাপ সেলাই দেওয়া যাবে না। তো যেহেতু একই রকম দুইটি পার্ট, এই জন্য আমি অফ ক্যামেরায় আরেকটি পার্ট তৈরি করে নিয়েছি। তো এই দুইটি পার্ট আমরা এই যে আরমহলের এখানে দেখুন দুইটি ভালো পাশ ভিতর দিকে রাখতে হবে, ভিতর দিকে রেখে আরমহলটি আমাদের জয়েন দিয়ে নিতে হবে। তো এই সেলাইগুলো যাতে মিল থাকে এটা আমাদের খেয়াল রাখতে হবে, খেয়াল রেখে জয়েন দিয়ে নিব। অবশ্যই এখানে খোলা দিকটা ডাবল করে সেলাই দিয়ে নিব। তো এই যে উল্টো দিকটা কিন্তু আমি দেখুন উপরের দিকে রেখেছি, উল্টো দিকে কিন্তু আমাদের এই যে বডির পার্টের সঙ্গে এই পট্টিটি কিন্তু মিল করে রেখে এভাবে করে দেখুন সেলাই করে নিতে হবে। তো এখানে কিন্তু কোনো রকম টানাটানি করা যাবে না, নর্মালভাবে ধরে সুন্দর করে কিন্তু এই পট্টিটি আমাদের বডির পার্টের সঙ্গে সেলাই করে নিতে হবে।
তো আমি কিন্তু গলাটি তৈরি করে নিয়েছি। তো এবার হচ্ছে যে হাতাটি আমি তৈরি করে নিয়েছি। তো ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আপনারা ভিডিওটি দেখে নেবেন। তো আমি কিন্তু আরেকটি ভিডিওতে এই হাতার ডিজাইনটি করে নিয়েছি। তো এখানে দেখুন হাতাটি কিন্তু দুইটি পার্ট ভালো দিকে রাখতে হবে। ভালো দিকে রেখে আমাদের এই হাতাটি শোল্ডার এখানে চিহ্নটির সঙ্গে আমাদের মিল করে কিন্তু এই হাতাটি জয়েন করে নিতে হবে। তো খেয়াল করুন, আমি হাতাটিকে এখানে কিন্তু আমি ডাবল করে সেলাই দিয়ে নিয়েছি। তো একটি সাইড আমি হাতাটি দেখুন জয়েন দিয়ে নিয়েছি। তো অপর পাশটা আমি অফ ক্যামেরায় জয়েন দিয়ে নিব। তো দেখুন এই যে এটা হচ্ছে উল্টো দিকে নিয়েছি, ভালো দিকটা ভিতরের দিকে রেখে এখানে যার যতটুকু বডি সেই বডি অনুযায়ী নিয়ে নিতে হবে। তো এই যে হাতার মুহুরি থেকে আমাদের এই সাইডটি সেলাই করে নিতে হবে। তো এখানে আমি হাতার মুহুরিতে এখানে পাঁচ ইঞ্চি নিব। তো পাঁচ ইঞ্চি নিয়ে এখানে স্টিচ দিয়ে নিছি। স্টিচ দিয়ে নিয়ে এখানে কিন্তু আমাদের এই যে হিপের মাপটি কিন্তু নিতে হবে। তো এখানে হিপের মাপটি যে নিব, এখানে শোল্ডারে এখান থেকে ধরে আমরা হিপের মাপটি নিয়ে নিব। হিপ হচ্ছে আমার উনিশ ইঞ্চি। তো উনিশ ইঞ্চির এখানে কিন্তু আমাদের স্টিচ দিয়ে নিতে হবে। তো অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নেবেন। তো এটা হচ্ছে ঘেরের পাট, যেভাবে আমরা কামিজের সাইড ফাড়াগুলো সেলাই করি ওইভাবে কিন্তু সেলাই করে নিতে হবে। তো এই যে উল্টো সাইডে আমি এভাবে করে দেখুন দুইটি ভাঙা দিয়েছি, ভাঙা দিয়ে এই সাইড ফাড়াটি সেলাই করে নিব। তো সাইড ফাড়ার এখানে এক ইঞ্চি চিহ্ন দিয়ে নিব। চিহ্ন দেওয়ার পরে এক ইঞ্চি উপর থেকে কিন্তু আমাদের এভাবে করে দেখুন ভেঙে সেলাই করে নিতে হবে। তো এখানকার যে খোলা পাটটা যে আছে এভাবে করে দেখুন ভেঙে ভিতর দিকে দিয়ে নিতে হবে। ভিতর দিকে নিয়ে এভাবে করে দেখুন ঘুরিয়ে নিব। ঘোরানোর পরে এই সাইড দিয়ে এভাবে করে দেখুন সেলাই করব। তো কামিজের সাইড ফড়াতে আমরা ডাবল করে সেলাই দিই। তো এখানে কিন্তু আমি একটি সেলাই দিব। তো এভাবে করে কিন্তু একটি সেলাই দিয়ে নিতে হবে। তো আরেকটি পাশ আমি অফ ক্যামেরা সেলাই করে নিচ্ছি, এটা হচ্ছে ঘেরের সাইড। তো ঘেরের সাইডটি এভাবে করে দেখুন দুইটি ভাঙা দিয়ে এই সাইডটাও সেলাই করে দিই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন।